গুরুত্বপূর্ণ দায়িত্বশীল মুফতি শামসুল ইসলাম রহমানী সাহেবকে মেহনতি মানুষের প্রতীক রিক্সা তুলে দিলাম আমি আপনাদের সামনে। শামসুল ইসলাম রহমানী সাহেব এবং এই রিক্সার আমানত আমি আপনাদের কাছে রেখে গেলাম। আপনারা রিক্সার পক্ষে থাকবেন তো? আপনারা রিক্সাকে বিজয়ী করার জন্য চেষ্টা করবেন তো? আমার প্রাণ প্রিয় নান্দাইলবাসী, প্রাণ প্রিয় নান্দাইলবাসী, আমি আপনাদের ভাই, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের উপর নেতাগিরি করতে চাই না। আমাদের মনোনীত প্রার্থীরা আপনাদের উপর কোনোদিন নেতৃত্বের ছড়ি ঘোরাবে না। আমাদের দায়িত্বশীলরা সেবক হিসেবে আপনাদের খেদমত করবে ইনশাআল্লাহ। রাত দিন 24 ঘন্টা যে কোনো সময় আপনাদের প্রয়োজনে আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সঙ্গে অঙ্গীকার করছি, আপনারা যদি আমাদের রিক্সা প্রতীককে বিজয়ী করেন, রাষ্ট্রের একটা পয়সা নিজেরা দুর্নীতি করবে না, কাউকে লুটপাট করতে দেব না ইনশাআল্লাহ। রাষ্ট্রের প্রতিটি পয়সাই পাই পাই হিসাব করে জনগণের কল্যাণে, এলাকার উন্নয়নে আমরা ব্যয় করব এবং একটি সুখী সমৃদ্ধশালী ইনসাফের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, হাজারো শহীদের আকাঙ্ক্ষিত সেই বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের জন্য আমরা স্লোগান নির্ধারণ করেছি, ধর্ম বর্ণ ভিন্ন মত, ধর্ম বর্ণ ভিন্ন মত। আজ এক শ্রেণীর মানুষ সংখ্যালঘু ভাইদের মনের মধ্যে অযথা ভীতি এবং আতঙ্ক ছড়াবার চেষ্টা করতেছে। হিন্দু ভাইদেরকে বলি, বৌদ্ধ খ্রিস্টান ভাইদেরকে বলি, আমরা খেলাফত শুধু ইসলামের জন্য নয়, খেলাফত প্রতিটি ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা। আমি আপনাদের সঙ্গে কথা দিচ্ছি, দায়িত্ব গ্রহণ করছি। বিগত 54 বছর সংখ্যালঘুদেরকে নিয়ে মানুষ শুধু রাজনীতি করেছে।
একদল মানুষ রাতের অন্ধকারে হিন্দুদের মন্দিরে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে, তাদের জায়গা জমিতে রাতের অন্ধকারে হামলা চালিয়েছে, রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মেরেছে, দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে এসেছে। শুধু নাটক আর নাটক মঞ্চস্থ হয়েছে। এখন আর বাংলাদেশে নাটকের নায়িকাও নাই, নাটকও নাই। আলহামদুলিল্লাহ, 5ই আগস্টের বিপ্লবের পর এদেশের আলেম সমাজ প্রতিটি মন্দির, প্যাগোডা, গির্জাকে পাহারা দিয়ে সংখ্যালঘুদের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা নিশ্চিত করেছে। আমরা বলছি, অঙ্গীকার করছি, ইসলাম বাস্তবায়িত হলে, আমরা বিজয়ী হলে সংখ্যালঘুদের অধিকারে কোন কালো হাত হামলা করবার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। আপনারা নিরাপদভাবে এদেশে বসবাস করতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন, কেউ দুর্বলতার সুযোগ নিয়ে চাঁদাবাজি করতে পারবে না, কেউ মাস্তানি করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না। বাংলাদেশে জনতার বিজয় প্রতিষ্ঠিত হবে, জনতার সরকার কায়েম হবে, জনগণের অধিকার বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আমরা তাই প্রতীক হিসেবে নির্ধারণ করেছি মেহনতি মানুষের প্রতীক, রিক্সা মার্কার প্রতীক। বাংলাদেশে ক্ষমতার বদল হলে শিল্পপতিদের ভাগ্যের পরিবর্তন হয়, ক্ষমতার পালা বদল হলে রাজনৈতিক নেতাদের ভাগ্যের পরিবর্তন হয়। রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, ভ্যান চালক, নৌকার মাঝি, কৃষক, শ্রমিক, গার্মেন্টসের শ্রমিক, বিভিন্ন মিল, কলকারখানা, ফ্যাক্টরির শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হয় না। আমরা দায়িত্ব নিয়ে বলছি ইনশাআল্লাহ, আর এই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের, গরিব মানুষের রক্ত শোষণ করা রাষ্ট্র ব্যবস্থা আমরা পরিবর্তন করে দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বাংলাদেশ সাম্যের বাংলাদেশে পরিণত হবে। আপনারা আমাদের হাতকে শক্তিশালী করবেন তো ইনশাআল্লাহ? আপনারা আমাদের প্রতীকে যতগুলো ভোট দিবেন, প্রতিটি ভোটের বিনিময়ে সংসদের উচ্চ কক্ষেও আমরা আসন পাব। শুধু রিক্সা প্রতীকে আপনার শামসুল ইসলাম রহমানী সাহেবই এমপি হবেন তা নয়, তিনিও যেমন এমপি হবেন, সংসদের উচ্চ কক্ষেও আমাদের প্রার্থী নির্বাচিত হবে ইনশাআল্লাহ। তাই আপনারা আমাদের এই অগ্রযাত্রায় দেখুন, আমি পরিষ্কার করছি আপনাদের সামনে, প্রতিশ্রুতি দিচ্ছি আমি আপনাদের সামনে, দেশ, জাতি এবং ইসলামের প্রশ্নে কারো সাথে আমরা আপোষ করব না।
আমরা বছরের পর বছর কারা নির্যাতন ভোগ করেছি, অন্ধকার কারা প্রকোষ্ঠ দিন গুজরান করেছি, দেশ, জাতি এবং ইসলামের প্রশ্নে কোনো স্বৈরাচারের হুমকির সামনে মাথা নত করি নাই। আগামীতেও ইনশাআল্লাহ দায়িত্ব পেলে দেশ, জাতি, জনগণের, ইসলামের উন্নয়নের ক্ষেত্রে শেষ রক্তবিন্দু দিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের এই সমাবেশ প্রমাণ করে শুধু হুজুর এবং আলেম ওলামা নয়, বিপুল পরিমাণ যুবক সমাজ, ছাত্র সমাজ, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা ভাইয়েরা আজ আমাদের কাতারে সামিল হয়েছে। তাই আজ ইসলাম বিদ্বেষীদের মাথা খারাপ। আমরা শুধু আলেম ওলামাদের জন্য রাজনীতি করি না, শুধু হুজুরদের জন্য রাজনীতি করি না। বাংলাদেশের প্রতিটি রিক্সাওয়ালা বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মী হিসেবে কাজ করবেন। আমরা আপনাদের জন্য জাতীয় সংসদে কথা বলবো, আপনাদের প্রতীক নিয়ে আপনাদের প্রতিনিধি হিসেবে প্রতিনিধিত্ব করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এবার জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে ইনশাআল্লাহ। থাকবেন তো আমাদের সাথে? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, ওয়াদা প্রতিশ্রুতি বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহ, ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন, আয় আল্লাহ, মানুষের এই জোয়ার, মানুষের এই ভালোবাসা, জনতার এই গণজোয়ার ইসলামের পক্ষে আল্লাহ আপনি কবুল ফরমান। সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে দিন। আয় আল্লাহ, আমাদের পূর্বপুরুষদের রক্ত, ঘাম, অশ্রুর বিনিময়ে অর্জিত এই পবিত্র মাটিতে আয় আল্লাহ, আপনার কোরআনের রাজ কায়েম করার তৌফিক আপনি আমাদেরকে দান করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله.